কি করছো তুমি? হ্যাঁ, বাজার করতে যাবা? কোথায় বাজার করতে যাবা? ওখানে? কোথায়? তো তোমার বাড়ি কোথায়? দাড়িভিটে বাজার করতে যাবা? দাড়িভিটে বাজার করতে যাবা না ইসলামপুর? ওর মাথা ধরে ঘোরাচ্ছ কেন? তো গুল্লি পেয়ে যাবে। এ বাবা, পুতুলের মাথা ধরে ঘোরাচ্ছে দেখো। পুতুল কান্না করবে তো বাবা, পুতুল কান্না করবে। কোলে নাও, কোলে নাও, পুতুল কান্না করবে। হ্যাঁ, বসছে। এই দেখো পুতুল এখানে চুপ করে বসছে। আরেকটা পুতুলের কি অবস্থা? ও, একটা পুতুল ঢুকু দিচ্ছে, আরেকটা পুতুল বসছে। আর তুমি কি করছো? হাতে তালি ক্লাপ করছো? কি খুশি, কি খুশি, কি খুশি। তোমার জ্বর কমছে? বলে দাও আমার জ্বর কমে গেছে না? মনার জ্বর কমছে? মনার শুধু ভয়েসটা অন্যরকম হয়ে গেছে না? কি করবা? ওইটা কি? ওইটা কি? এটা পুতুল তো বুঝলাম, তো পুতুলের নাক ধরে ওটা কি হচ্ছে? ছি, এ মা, ও পুতুলের সর্দি লেগেছে, তুমি নাক ফেলে দিলা? আচ্ছা, তার এই পুতুলটা শুধু সর্দি লেগেছে? কোন পুতুলটা? এই পুতুলটা সর্দি লেগেছে? ঢুকু দিবে? আর এই যে এই মনাটা সর্দি লাগেনি? আচ্ছা, সবাই ঘুমাচ্ছে। তাহলে তুমি কি করবে? তুমি একটু ঢুকু দাও তাহলে। ওটা দিয়ে কি হবে? এটা দিয়ে কি হবে? এই ব্ল্যাঙ্কেটটা দিয়ে কি হবে? হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, পুতুলের ঠান্ডা লাগছে, সর্দি লেগেছে, পুতুলের ঠান্ডা লাগছে, তাই জন্য পুতুলকে ব্ল্যাঙ্কেট দিয়ে ঘুম পাড়াচ্ছ, তাই তো? তো পুতুলের মুখ ঢেকে গেল তো, পুতুল দম নেবে কি করে? এ বাবা, দেখো পুতুলের মুখটা ঢেকে গেছে, দেখো, এই দেখো পুতুলের মুখ ঢেকে গেল, পুতুল তো দম নিতে পারবে না। এইভাবে কেউ ফেলে? ব্যথা লাগবে না? একটুও ব্যথা লাগবে না? হুম, আচ্ছা, তোমার দুটো পুতুল, আর বড় পুতুল কোথায়? ওটা না, আরো বড় পুতুল, ওটা তো মনা। এটা কে কিনে দিয়েছে? এটা না, এটা জেঠু কিনে দিয়েছে, আর এটা মা। আচ্ছা, এখন কি হবে? এখন কি হবে? এখন কি হবে বলো?
হ্যাঁ,
ভাত,
ভাত খাবে? ঠিক আছে, তাহলে রান্না করো, ভাত খাওয়া দাও, রান্না করো। কি রান্না করছো?
ডাল,
ডাল রান্না করছো? আর কি রান্না করবা?
ডাল,
ডাল আর
আর ভাজা।
ভাজা। আচ্ছা করো, রান্না করো, রান্না করো, তাড়াতাড়ি রান্না করো।
হয়েছে।
হয়ে গেল এত তাড়াতাড়ি? এ বাবা, কি স্পিড! আচ্ছা তারপরে খাও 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 মনা খাও, ঠান্ডা লেগেছে, ঠান্ডা লেগেছে। হুম, খাওয়া দিচ্ছ? খাচ্ছে মাম, খাচ্ছে? টেস্টি হয়েছে? অনেক টেস্টি। হ্যাঁ, এখন ঘুমো দেবে? আচ্ছা তাহলে ঘুম পাড়ায় দাও, দেখি কেমন করে ঘুম পাড়াও তুমি। সুন্দর করে তুমি যেভাবে ডুবু দাও সেইভাবে ডুবু দেওয়া দাও। চুপ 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 চুপ, কথা বলবে না কেউ, কথা বলবে না, নাহলে মনা উঠে যাবে, মনা উঠে যাবে না। উঠে গেল এত তাড়াতাড়ি? আর ডুবু দেবে না? এখন কি করবে? স্নান করবে? আচ্ছা স্নান করা দাও। ই বাবা, এত জোরে জোরে সাবান দিয়ে ঘষলে পরে চামড়া ছুলে যাবে তো, ব্যথা লাগে না? হয়ে গেছে? এখন কি করবা? হ্যাঁ, ও এখন গা মুছতে হবে। ঠিক আছে, গা মুছে দাও, গা মুছে দাও। কই কি কই? ও তোয়ালি লাগবে না তো তোমার কাঁথাটা দিয়ে কি মনার তোয়ালি? আচ্ছা মুছে দাও, মুছে দাও। এই বাবা, এখন এখন কি করবা?
এখন
ও এখন ডুবু দিবে? চান করা হয়ে গেছে, এখন ভাত খাবে না?
না,
খাবে না? আচ্ছা ঠিক আছে। তারপরে
ওইটা ওইটা
কোনটা? এ বাবা, এই বড় পুতুলটা নেবে তুমি? ওটা দিয়ে তো তুমি খেলতে পারবে না, ওটা তো অনেক বড়, তুমি উঁচু করতেই পারবে না, ধরতেও পারবে না। ওখানে ডুবু দেবে? থাক ওখানেই থাক, ওখানেই ঠিক আছে, ওখানেই থাক না। এই যে এই পুতুলটা মনা নিবে এখন। আমি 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 এনে দিচ্ছি, আমি এনে দিচ্ছি, আমি এনে দিচ্ছি, তুমি দাঁড়াও, আমি এনে দিচ্ছি। কোনটা? এইটা? এই ছোটটা? আচ্ছা আমি ভাবলাম যে বড়টা বুঝি। নাও। তো পুতুলের তো সব পেটের থেকে সব বাড়াই গেছে, পুতুলের এ কি অবস্থা।
সবাই খাবে।
আচ্ছা সবাই ডুবু দিচ্ছে এখানে। এই পুতুলের এই অবস্থা কে করলো? এটা এটা কে করেছে? এটা
করেছে।
এটা কে করেছে? এটা পুতুলের এই যে এগুলা এগুলা সব বের করে দিছো নাড়ি বুড়ি, এটা কে করেছে? পুতুলের ব্যথা লাগছে না? এ মা, তুমি আবার হাসছো? তুমি আবার হাসছো? তোমার হাসি পাচ্ছে? দুষ্টুমি করে হাসি পাচ্ছে? কে করেছে যে এটা? এটা পুতুলের এই যে এইগুলা সব বের করে কে করেছে এটা? কে করেছে বলো? কে করেছে বলো? কে করেছে? তুমি?
দাদু।
হ্যাঁ, দাদু করেছে।
দাদু।
এ বাবা, এখন দাদুকে কি করতে হবে তাহলে?
কাটতে হবে।
হ্যাঁ,
কাটতে হবে।
এরকম বলতে হয় না, দাদুকে ওপ দিতে হবে, অফ করে দিতে হবে।
ও
অফ করে দাও তো
ও
হাত দিয়ে।
ও
আচ্ছা, আমি ভয় পেয়ে গেলাম।
সবাই।
সবাই ডুবু দিচ্ছে। তাহলে তুমি কি করবা? তুমি একটু ডুবু দাও, এই মনাদের পাশে তুমি একটু ডুবু দাও। আচ্ছা, তার মানে তুমি এই মনাটার মাঝখানে ডুবু দেবে? এ বাবা, মনা দেখো, ফার্স্ট হচ্ছে এই পুতুলটাকে ঢুপু দেওয়াই দিল, তারপরে হচ্ছে এইটাকে, তারপরে হচ্ছে এইটাকে, এখন মনা নিজেই ঢুপু দিয়ে দিয়েছে। আচ্ছা, তুমি ঢুপু দিলা? এই বাবা, একদম ঢুপু দেওয়ার সঙ্গে সঙ্গে ঘুমিয়ে গেল তো মনা। উঠেও গেলে এত তাড়াতাড়ি? এখন কি করবে?
এখন ভাত খাবো।
এখন ভাত খাবা? খাও। খেয়েছো? টেস্টি হয়েছে? কি রান্না হয়েছিল?
ডাল।
ও, তুমি তো ডাল রান্না করতে পারো, খুব টেস্টি না?
ডাল ডাল।
কি দেবো তোমাকে?
ডাল।
ডাল দেবো? আবার ডাল রান্না করবে? নাও,
ভাজা দাও।
ভালো করে বসো, একটু ভালো করে বসো।
ভাজা দাও।
আচ্ছা, ভাজি দেবো, এই নাও।
কত? কত?
কত টাকা?
10।
10 টাকা লাগবে। 10 টাকা দিয়ে কি হবে?
রান্না হবে।
রান্না হবে? আচ্ছা, হয়ে গেল।
ফালিয়ে দিই।
কেন ফেলে দিলা? এত কষ্ট করে রান্না করলাম আর ফেলে দিলা? এ বাবা, চোখ কেমন করে দেখতে। এই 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 এই, কোনটা কোনটা?
ওটা। ওটা। ওটা।
ওই যে ছোট না, ওটা তো বড়, বিশাল বড়। এটা পড়ে যাবা। কি হলো? কোথায় কি হলো? কিছুই তো হয়নি। তুমি ওটাকে খুলো না বাবা, খুলো না, ওটা খুলো না, থাক ওরকমই থাক।
এই তো খুলে গেছে।
খুলে যায়নি তো, ওরকমই থাকবে, থাক, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, থাক থাক থাক, ওরকম করে না।
আমি বসলাম।
এখন কি করবা, বসলা তো।
পুতুল, হ্যাঁ পুতুল দাঁড়িয়েছে। আচ্ছা, পুতুল দাঁড়িয়েছে। হ্যাঁ, এটা বসলো, এই পুতুলটাকে বসাই দিলে, আর এই পুতুলটাকে দাঁড় করিয়ে রাখলে।
বসে বসে।
এ তো বসতে পারে না। যা, পড়ে গেল। এ মা,
উড়ে গেছে।
এখন কি হবে?
মনাকে নিয়ে যাই, ঠিক আছে?
ঠিক আছে, মনাকে নিয়ে যাও। কোথায় নিয়ে যাচ্ছ? কোথায় নিয়ে যাচ্ছ?
বাজারে।
বাজারে যাচ্ছ?
বা দিদির সাথে।
হ্যাঁ,
দিদির সাথে।
কিসের সাথে?
দিদির।
দিদির সাথে যাচ্ছ?
হুম।
দিদির সঙ্গে কোথায় যাচ্ছ?
গাড়ি হচ্ছে।
গাড়ি আসছে? কে তোমাকে নিতে আসছে? তোমাকে নিতে আসছে?
হুম।
কোথায় যাবে? ঘুরু ঘুরু দীঘা সমুদ্রে?
ইয়ে।
কোথায় যাবে?
ওদিকে।
ওইদিকে কোথায়?
বাজারে।
বাজারে যাবে?
হুম।
আমাকে নেবে না? আমাকে নেবে না কেন? আমাকে নেবে না?
টাটা।
এ মা, আমাকে নেবে না, আমি তো কান্না করে দেবো মনা।
<laughs>
তুমি চলে এসেছো এত তাড়াতাড়ি? পুতুল নিয়ে আসছো?
নাও।
Thank you Mona. Tata করে দাও সবাইকে।
টাটা।
ভালো করে, হ্যাঁ টাটা, বাই বাই বলো।
বাই বাই।
একটা কিস দাও, আপ্পা দাও।
টাটা।